তা তো বাপু যাবে নে, তা কিরাম কি দেখি নিবা?
কেন তুমি যেরাম দিবা,
হা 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 বাপু, কথা তো ওরকম না। তুমি কিরাম নিবা? সাদা নিবা না কালা নিবা, সবুজ নিবা না দলা নিবা, লাল নিবা না কালা নিবা, কিরাম নিবা সেরাম দেবো।
তোমার যেরাম আছে ওইরাম নেব।
ব্যবসা তো বহুত করলেন, চলেন তাহলে আমার সাথে সুপারির ব্যবসা করে নেন।
ব্যবসা তো করব, ব্যবসার যে পরিস্থিতি তা ব্যবসা তো করার মতো নেই। যেতেই যাচ্ছি সেইতেই বাড়ি খাচ্ছি, তা ব্যবসা করবো কি রে কদিন রে? কেন তুই কইছিস একটা কথা, তা তোর কথা তো না রেহেও পারতেছি না। তা চল যাই দেখি যদি করা যায় তাহলে তো যাবো তো।
তো চলো,
তো এই ওয়ার সময় সুপারি কোনে পাবা না কদিন দে একটু?
মতলেব স্যার বড় বাগান আছে, চলো উনি যাই।
সুপারি তো পাইকে গেছে, ব্যাপারীও পাচ্ছি নে। ব্যাপারী যদি পাতাম সুপারি কটা বেচতাম। তা দেখি কোনটাই কোনটাই পাইছে, বেচার মতো আইছে।
ও বাবু বাবু এই কি মতলব তার বাগান? এই বাবু ব্যবসা করতে আসলে পড়ে গেলি হবে। ওঠ। বাবু এ গাছ কার?
কেন বাপু মানছি?
তা বাবু মানুষটা কি?
কেন বাবু, আমার কি মানুষ বলে মনে হচ্ছে না?
না বাবু, আমরা তো মতলবের বাগানে আইছি, তা তুমি কি মতলব?
তা বাবু তোমরা কারা আর আমার কাছে কি দরকার?
তাছাড়া আমরা ব্যাপারী।
তোমাকে তো ব্যাপারী বলে মনে হচ্ছে না।
তুমি যা ভাবছো তা না, আমরা ব্যাপারী, আমাকে অভিজ্ঞতা আছে, মেলা অভিজ্ঞতা।
তা বাবু ফাও কথা বাদ দাও, দিয়ে কাজের কথায় আসো।
তা বাবু সুপারি কি বেচা যাবে না?
তা তো বাবু যাবে না, তা কিরাম কি দেখি নিবা?
কেন তুমি যেরাম দিবা,
হা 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 বাপু, কথা তো ওরকম না। তুমি কিরাম নিবা? সাদা নিবা না কালা নিবা, সবুজ নিবা না দলা নিবা, লাল নিবা না কালা নিবা, কিরাম নিবা সেরাম দেবো।
তোমার যেরাম আছে ওইরাম নেব।
তা বাবু কেজি নিবা না পিস নিবা নাকি বাগান ধরেই নিবা? তোমার কিরাম নিলি ফলটা হবে না, আমি সেরামই দিবা না।
আহা বাপু, আমরা কেজিও নেব না, আমরা পিসও নেব না, আমরা তো বাগান ধরে নেব।
তা তো বুঝলাম, তা বাগান ধরে কি শুধু গাছ নিবা না নাকি সুপারি নিবা?
তা বাগান ধরে নেব, তা রেট কত কত?
বাবু বাগানটা তো মেলা বড়, তুমি দামের কথা যখন শুনলে, তা বাবু একশো বিশটা গাছ আছে বুঝছাও, তাই এবারে যে প্রত্যেকটা গাছেই সুপারি হয়েছে কম বেশি, তা যা হয়েছে ওইটা আমার বেশি হলি আমার, কম হলি তোমার। তুমি সব কয়টাই মাথা ক্ষতি বাবু ওই ওই এক হাজার করে দিতে হবে না, তা না হলে কিন্তু আমি বেচবো না নে।
হা হা হা।
তাও দামটা একটু বেশি হয়ে যায় না? একটু কমায় সময় নিতে, তা একটু চিন্তা ভাবনা করে দেখতাম। তা ঘুরে গেলে তো সব দেয়া হয়ে গেছে, সুপারি তো মাসাল্লাহ ভালোই হয়েছে, একটু কমায় সময় নাও, বাগান তো আর কম বড় না, তোমার লস হবে না নে। তুমি আমাকে দাও, তোমাকে লস লস হবেন না, একটু পোষায় দিবা নে, দামটা একটু কমায় কম।
আহা হা বাপু, কুমাই নেওয়ার কোনো সিস্টেম নেই বাপু। তোমার বাড়িওয়ালা, তোমার আমার ওই বাড়িওয়ালা তোমার চাচি প্রত্যেক দিনে বাগান সহি দে বাপু, ওরে বাঘ দিতে হবে না, এসে কম নিলে আমার লস হয়ে যাবে না বাপু, কম নেওয়ার কোনো কায়দা নেই।
তোমার বাড়িওয়ালা সই দে, তাহলে তো আর দাম মনে হয় কমানোর কোনো সিস্টেম মিস্টেম নেই মনে হয়। তাহলে একটা কাজ করলি আয়, এই এদিকে আয়। তাহলে চাচা, তাহলে আমরা ওই সুপারি একটাতে পাড়িয়ে নিয়ে যাচ্ছি, আর টাকা কিছু দিয়ে যাচ্ছি অগ্রিম। তাহলে তুমি একটু বাড়ি আনলে ভালো করে সই দিতে কই আনে। এ তাহলে এই সুপারি গাছ এটা পাড় দেখে শুনে উঠিস, বুঝতে পারছিস?
আচ্ছা।
যা দেখে শুনে উঠিস, পরেক না জানো। ব্যবসা মনে হয় ভালোই হবে না। তাহলে চল চাচারে দেখায় নিয়ে আসি, আর দেহে আবার দেখা গেল চুরির বদনাম দিতে পারে।
চলো। হ্যাঁ,
চল দেখায় মায় নিয়ে যায় আর টাকা কটা গুনে দিয়ে যায়।
চলো।